এবার আমরা বৃত্তের ব্যাপারটাতে আসি। তো এবার বৃত্তের মধ্যে আমাদের কিছু পোলার দূরত্ব, বৃত্তের পোলার সমীকরণের বৃত্তগুলো, যে পোলার স্থানাঙ্ক, কেন্দ্রের পোলার স্থানাঙ্ক নির্ণয় করা, যে পোলার সমীকরণ, বৃত্তের পোলার সমীকরণ এক কথায় বলি, পোলার স্থানাঙ্কে স্থানাঙ্কে বৃত্তের সমীকরণ নির্ণয়, এটা একটা। দুই নাম্বার হচ্ছে তিন বিন্দুগামী, এটা হচ্ছে ফোর এ থেকে তিন বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়, ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে একটি রেখা ও দুই বিন্দুগামী, এটি ইম্পর্টেন্ট বেশি। হ্যাঁ, এটা অঙ্কগুলো হচ্ছে তোমার চার নাম্বারে আছে, অঙ্কগুলো হচ্ছে বইয়ের চার নাম্বারে আছে। আচ্ছা, এরপরে আমাদের ব্যাস ধরে ব্যাস ধরে বৃত্তের সমীকরণ নির্ণয় করা, এগুলো এগুলো ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের আরেকটা আরে আরো দুই একটা অঙ্ক আছে, সেগুলো হচ্ছে পাঁচ নাম্বারের অঙ্কগুলো, পাঁচ নাম্বার, এগুলো ছোট ছোট অঙ্ক, এগুলো একটু করে দেখতে হবে এই আর কি। তারপর আরেকটা অঙ্ক আছে, একটি বিন্দু একটি বিন্দুতে অবস্থিত এবং একটি বৃত্ত ও একটি রেখা ছেদবিন্দু দিয়ে যায়, ছেদবিন্দু দিয়ে যায়। এই জিনিসটা আমাদের ইম্পর্টেন্ট আছে। তারপর তোমাদের যদি স্পর্শ করে কিছু অঙ্ক আছে, স্পর্শ করে এই অঙ্কগুলো একটু করে করে নেবে, এগুলো ছোট ছোট অঙ্ক, স্পর্শ করে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, তারপর হচ্ছে উভয় অক্ষ, এই কয়েকটা অঙ্ক। এখানে চার পাঁচটা অঙ্ক আছে। কি পরিমাণ অংশ কেটে নেয়, এক্স অক্ষকে কি পরিমাণ অংশ কেটে নেয়, ওয়াই অক্ষকে কি পরিমাণ অংশ কেটে নেয়, এগুলো একটু করে পড়তে হবে, এমসিকিউ এর জন্য দরকার হবে। আচ্ছা, এরপর তোমাদের বইয়ের মধ্যে পনেরো ষোলো সতেরো, এই পনেরো ষোলো সতেরো নাম্বার অঙ্কগুলো একটু করে যাবে। এই ফোরের মধ্যে এই অঙ্কগুলো মোটামুটি করলে হবে।
অঙ্কগুলো। তারপর আরেকটা আমরা ইয়া করতে পারি, সেটা হচ্ছে কি দুটি বিন্দু, এখান থেকে এটাই বেশি ইম্পর্টেন্ট আসলে, এখানে প্রত্যেকটা অঙ্ক ভিন্ন ভিন্ন। দুটি বিন্দু দিয়ে যায় এবং কোনো অক্ষকে স্পর্শ করে, এই ধরনের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করতে হবে। আচ্ছা, এরপরে আমরা ফোর বিতে যাব। ফোর বি, ফোর বিতে এমসিকিউ প্লাস সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে সাধারণ যে বোর্ড কোয়েশ্চেনগুলো করব সিকিউ এর জন্য। আর এমসিকিউ তো এমনিতে পারবে সাধারণ, যেহেতু একটা থেকে একটা বিয়োগ করে দেওয়া শুধু। এরপর হচ্ছে স্পর্শকের সমীকরণ, অবিলম্বের সমীকরণ, সমীকরণের বিশেষ করে স্পর্শকের সমীকরণটা বেশি আসে, এটাই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে স্পর্শকের দৈর্ঘ্য দরকার আছে। আচ্ছা, তোমরা বই থেকে যে অঙ্কগুলো করবে সেগুলো একটু করে বলে দিই। এখানে আসলে সব প্রায় সবগুলোই একই রকম। এখান থেকে আরেকটা জিনিস বলি, স্পর্শকের দৈর্ঘ্য এটা লিখে দিই, স্পর্শকের দৈর্ঘ্য। তো এছাড়া এখান থেকে তোমরা প্র্যাকটিস করার জন্য দুই তিন দুই তিন চার, এখানে আসলে সবগুলোই ইম্পর্টেন্ট ধরতে গেলে তোমরা প্রত্যেকটা ইয়া থেকে একটা একটা অঙ্ক করে ফেলবা, এটাই বেটার হয়। তো বিশেষ করে তোমার সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে চার পাঁচ ছয় আট, সিকিউ এর জন্য চার পাঁচ ছয় আট। এখান থেকে একটা দুইটা একটা দুইটা করে করে অঙ্ক করে ফেলবা, বিশেষ করে আট নাম্বার থেকে বেশি করে করবা, আট নাম্বার। আরেকটা অঙ্ক আছে যে একটি বৃত্ত, একটি বৃত্ত, একটি বৃত্তের সমীকরণ দেয়া থাকবে, বৃত্তের সমীকরণ জ্যায়ের একটি বৃত্তাংশ সমীকরণ দেওয়া থাকবে যেখানে একটা বিন্দু জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, সমদ্বিখণ্ডিত করে। তোমরা দেখবা ওই যে X square plus Y square equal to ধরো একাশি এবং একটা বিন্দু সিক্স জিরো বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, এই ধরনের অঙ্কগুলো দেখবা এই এই এখানের মধ্যে। এটা আমাদের সময় আসতো, এখন খুব কম আসে, তবুও দেখে যাবো আর কি। সোজা, একটু বেশি বড় না অঙ্কটা, সোজা আছে। তো এই অঙ্কগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট। আর এমসিকিউ এর জন্য বৃত্তের মধ্যে স্পর্শ করে, তারপর হচ্ছে এত দূরবর্তী, এরপর হচ্ছে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো, এই ধরনের এমসিকিউ বেশিরভাগ সময় আসে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ওই যে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করা, সেটাতে লিখিনি যে এখানে আরেকটা বিষয় আছে বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয়। এটা তো সোজা, এইটা এটা পোলার স্থানাঙ্ক দিয়েও বের করতে বলে, আবার নর্মাল আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক দিয়েও বের করতে বলে। তাহলে এই জিনিসগুলো হচ্ছে আমাদের বৃত্ত পর্যন্ত সাজেশন। তো তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখন বলতেছি কি, তোমরা এগুলো একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা, বাকিগুলো কিন্তু দেখতে হবে, কারণ হচ্ছে আমাদের কোনটা আসে তো সেটা জানা নেই না। তো তবুও আমরা একটা মিনিমাম একটা সাজেশন তৈরি করছি আর কি, যে আমি মিনিমাম একটা সাজেশন তৈরি করছি যাতে তোমরা পরীক্ষার আগে অন্তত এই জিনিসগুলো দেখিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। তো টেনশনের কিছু নেই, এবার পড়ে যাও, আশা করছি কমন পড়বে। ধন্যবাদ সবাইকে।